ভাবুন তো, বিশ্বকাপের বিশাল মঞ্চ, চারিদিকে আলো ঝলমল, ক্যামেরার ফ্ল্যাশ, দর্শকদের উল্লাসে কাঁপছে গোটা গ্যালারি। বিশ্বের সেরা সেরা দল মাঠে নামছে সম্মান আর ট্রফির লড়াইয়ে, কিন্তু সেই রঙিন মঞ্চে নেই বাংলাদেশ। এই অনুপস্থিতি কি শুধুই বাইরের চাপের কারণে, নাকি নিজেদের ভুল হিসেব আর সিদ্ধান্তহীনতারই মাসুল গুনছে তাই কি আজ বিশ্বকাপের বাইরে? চলুন দেখে নি ঠিক আজকের প্রতিবেদনটি।
ক্রিকেট বিশ্বে এ যেন অন্ধের অন্ধকে পথ দেখানোর মতো পথ, আর তার ফল হাতে নাতেই পেল বাংলাদেশ। পাকিস্তানের দেখানো পথে চলতে গিয়ে পথ হারিয়ে কানাগলিতেই ঘুরে মরছে বাংলাদেশ। তাদের কথায় ভরসা করে তামাক টানতে গিয়েই কি মুখ পুড়ল টাইগারদের? এমন প্রশ্নই এখন ঘুরছে ক্রিকেট মহলে। ঘটনার সূত্রপাত মুস্তাফিজুর রহমানকে দিয়ে। বিসিসিআই এর সিদ্ধান্তে কোপ পড়েছে বাংলাদেশের পেসার Mustafizur Rahman. IPL এ কেকেআর এর জার্সিতে খেলতে পারবেন না তিনি। আর ঠিক তখনই ওপার বাংলায় শুরু তীব্র ভারত বিরোধিতা। রাজনীতি ঢুকে পড়ল বাইশ গজে। তারপর একের পর এক হুঙ্কার, ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। এই সিদ্ধান্তই জানিয়ে দিল অন্তর্বর্তী সরকার। যথারীতি সুর মেলালো বাংলাদেশের ক্রিকেট বোর্ডও। দাবি একটাই, ম্যাচ সরাতে হবে শ্রীলঙ্কায়। আইসিসির দরজায় চিঠির পর চিঠি, বৈঠকের পর বৈঠক, ভোটাভুটি, দর কষাকষি। আর সেই সময় পাশে দাঁড়ালো কে? একমাত্র পাকিস্তান। এই বড় ভাইয়ের সমর্থন পেয়ে উল্লাসে মেতে উঠল বাংলাদেশের একাংশ। ভাবলো লড়াইটা বুঝি জিতেই গিয়েছি, কিন্তু বাস্তব সম্পূর্ণ বিপরীত। পাকিস্তান নিজেই আজ ক্রিকেটে দিশেহারা, রাজনীতিতে চাপে, ক্রিকেট বোর্ডে রয়েছে অস্থিরতা। সেই দেশ কি আদৌ কারোর রক্ষাকর্তা হতে পারে? ফল যা হওয়ার তাই হলো। বাংলাদেশের জন্য চিরতরে বন্ধ হয়ে গেল বিশ্বকাপের দরজা। পাকিস্তানের সমর্থন পড়ে রইল কাগজে কলমে। বাইশ গজে কোনো কাজেই এলো না পাকিস্তানের সমর্থন। পাকিস্তানের উপর ভরসা করে কি ভুল করলো বাংলাদেশ, নাকি সবকিছুর নেপথ্যে রয়েছে আইসিসি আর ভারত? দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ নয়, পরিবর্তে সুযোগ পেল স্কটল্যান্ড। আইসিসি সাফ জানিয়ে দিল, ক্রিকেট চলবে নিয়মে, আবেগে নয়, কারো পরামর্শেও নয়। বাস্তব কূটনীতি আর ক্রিকেটীয় বুদ্ধিতেই ভবিষ্যৎ গড়তে হবে বাংলাদেশকে। নচেত পদ্মাপারে ক্রিকেটের সূর্যাস্ত আর খুব দূরে নয়, অন্তত এমনটাই মনে করছে ক্রিকেট বিশ্ব। Bureau report, News Pole Bangla.